চলে এলাম গুরুত্বপূর্ণ একটা ভিডিও, সবাই জানো কোন বিষয়ের উপর আজকে আমার বক্তব্য। আর তার আগে বলে রাখি, সত্যি করেই আমার মেডিসিন যত না কাজ করেছে, একদম বেকার ভাট বা এক্সট্রা কথা না, তোমাদের ভালোবাসা আমাকে চটজলদি সুস্থ করে দিয়েছে। আমার হাজব্যান্ড বলছে তোমার তো আর ওষুধের দরকার নেই, ও তো কমেন্ট বক্স করে, বলে তুমি তো সুস্থ হয়ে গেছো তোমাদের তোমার বন্ধুদের ভালোবাসায়। রিয়েলি বলছি, রিয়েলি এত মানুষ আমার সুস্থতা কামনা করেছো, আর আমি অসুস্থ হয়ে থাকতে পারি না? অনেক অনেক কিওর হয়েছি, অনেক ভালো আছি। আর যেটুকানি আছে সেইটুকানি একটুখানি সাবধানে থাকলে আর একটু ওষুধ পড়লে মোটামুটি আমি ডান, ভালো হয়ে যাব। তা এটা ছিল আমার ভালোবাসার মানুষদের উদ্দেশ্যে বক্তব্য যে আমি অনেকটা ভালো আছি। হ্যাঁ, ঠান্ডা লাগা, নাক দিয়ে জল পড়া, তারপরে খুসখুসে কাশিটা, আর মুখটা তেতো, সেটা তো স্বাভাবিক, জ্বর হলে মুখটা তেতো থাকবে। আর আমি পড়ে থাকলে তো হবে না, না এরা কি খেয়ে যাবে কি নিয়ে যাবে এই চিন্তায় আমার জ্বর বলে তুই আমি পরে আসছি, তুই উঠে আগে রান্না কর, মানে এই রকম। যাই হোক, আমার ভালোবাসার অনেক মানুষদের এখন শরীর খারাপ, টুকু ভীষণ অসুস্থ, টুকু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, কর্ম না করলে কিচ্ছু হইব না, চোখ বন্ধ করে শুয়ে থাকলে হইব না। একটা সময় ছিল শুয়ে থাকলে কোনো অসুবিধা হতো না, কিন্তু এখন শুয়ে থাকলে সব শুয়ে থাকবে আমাদের সাথে, সংসার, ঘরকন্যার কথা বলছি। তা চলো, অনেক কুশল বিনিময় হলো, গুরুত্বপূর্ণ ভিডিও তো অবশ্যই। তার আগে ইন্ট্রো দিয়ে শুরু করি, যদি ভুলে যাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। দেখো, কালকে আমরা একটা সুখবর পেয়েছি, কিন্তু এই সুখবর কি আমরা আগে বুঝতে পারিনি? এই যে বড় বড় ডায়লগ, এই যে কালকে বাচ্চার বাবা যে কথাটা বলেছে, আমার না মনে হচ্ছিল মানে পোষ্যগুলোর গায়ে গিয়ে যেন লাগে। মানে মহিলা, ও তো মহিলা বলছিল, ও তো কোনো দিক থেকে বাচ্চার ইয়ে বলছিল না, বাচ্চার বাচ্চার মা উল্লেখ করছিল না, বা ওর এখনও তো ডিভোর্স হয়নি, তাহলে লিগালি ওয়াইফ এরম কোনো রকম উল্লেখ করছিল না। কি বলছিল যে মহিলা। এটা তো ও ডিজার্ভ করে বন্ধুরা, এটা ও ডিজার্ভ করে, এটা তো একদম সত্যি করে। যাই হোক, যেটা বলার হচ্ছে, আমরা অনেক ডায়লগ মার্কা ভিডিও, ডায়লগ মার্কা লাইভ দেখেছি যে আমি বাচ্চা নেব না, কিন্তু বাচ্চাও যেন সুখে না থাকুক। কেন বলছি কোট আনকোট? কারণ ওর শেষের দিকে লাইভে বলেছিল কেউ বাচ্চাকে গিফট দেবে না, তাহলে ওর নারীর টান জাগরিত হয় না, কটকট করে না, ভুটভুট করে না, কিন্তু বাচ্চাটা যেখানে আছে সেই জায়গাটা তো ওর অধিকার নেই খর্ব করা, নষ্ট করা। কিন্তু ও বলেছিল লাইভ করে কেউ দেবে না, ওরা মানে এরা পরিকল্পিতভাবে। বককে এখন দেখা যাচ্ছে না, বক যাদের নামিয়েছিল, এই যে মরকট কি বলতো, বাচ্চা অন the way, বাচ্চা অন the way, বাচ্চা অন the way, বাচ্চা মায়ের করে লাফাবে, এইরকম কয়েকটা মুহূর্ত, মানে কয়েকটা সেকেন্ড বাকি।
বুঝতে পারছেন এরা কতটা ফেক, কতটা মিথ্যুক এরা। এরা বললাম না, এরা একটা ইয়ং মেয়ে, আইবুড়ো মেয়েকে বিয়ে দিয়ে প্রেগনেন্ট বানিয়ে বাচ্চা পেদা করে কলেজে পাঠিয়ে দেবে। এরা এতটা খতরনাক আমাদের সমাজের জন্য। তাই এদের বেছে নিতে বকের খুব সুবিধা হয়েছে যে বলো বাচ্চা অন the way, বাচ্চা অন the way, এইটা মানে একদম মানুষের মনে গেঁথে দাও। আর সেইটা নিয়ে বাবা কত মানুষ নেমে গেছিল সেই সময়। এখন তারা বুঝতে পেরে সরে এসছে, কিন্তু বুঝতে পেরেছে তো, এমন হতো না বুঝতে পেরেও তারা এই রকম মানে নাটক করছে, তাহলে তারা কতটা টক্সিক, কতটা বিষাক্ত আমাদের সমাজের জন্য, সেটা গতকাল আমরা বুঝে গেছি। দেখো ও যে বাচ্চা নেবে না, আমরা ডে ওয়ান থেকে বুঝেছিলাম, যার কারণে ও ফোকলার জন্য পরাণ কেঁদে পো কমিউনিটি পোস্ট দিয়ে ভিডিও করে টুকটাক রিলস করে ও বুঝিয়ে দিয়েছিল আমার জীবনে ফোকলা কতটা জায়গা জুড়ে রয়েছে, কিন্তু আমার পেট ফেরে জন্ম দেওয়ার নারী কেটে সন্তান ও কোনো মান্যতা রাখে না, এটা আমরা বুঝে গেছিলাম। তারপরে দর্শকরা যখন বুঝলো যে না এ তো বাচ্চা নেওয়ার কোনো রকম টুঠা বা কিছু বলছে না, তখন বক নামিয়ে দিল এই মরকটকে। মরকট কি করলো? বাচ্চা অন্ধ মা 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 বাচ্চা পেতে চলেছে। বুঝাতে পারছি? তাহলে এরা কতটা ফেক। এরা শুধু নিজেরা শুধু জানতো না যে না বাচ্চা এ কোনোদিন চাইনি, পাবেও না, মানুষদের ভুল বোঝানোর জন্য নেমে গেছিল। আর সবচেয়ে বড় কথা, এর মা মানে কৃষুর মা পেট ফেরে জন্ম দিয়েছে, মা তো অবশ্যই সে অস্বীকার করুক, সে কি আরম্ভ করলো, মানুষের মনে আরো জায়গা করার জন্য বাচ্চার জামা কিনলো। জামাটা কি হবে রে, এই জঘন্য জানোয়ার, এখন তো দেয়া হওয়ার চাগিয়ে কাপড়, আউট অফ ওয়েস্ট বেঙ্গল, মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই নেই, ও অন্য কোথাও পিঙ্ক সিটিতে গেছে, পিঙ্ক রানী তো, তাই জন্য রানী রানী সেই পিঙ্ক সিটিতে গেছে। আমি শুধু ভাবছি যে আগামী প্রজন্ম বা এর মতন যারা এইরকম সিদ্ধান্ত নেয়ার মন মানসিকতা তৈরি করছেন, তাদের জন্য জলজ্যান্ত এই ক্যাথা একটা উদাহরণ যে ওর কোনো দুয়ারে ঠাঁই হলো না। বাপের বাড়ি, ও নাকি দু বছর মায়ের সাথে ছিল, ওর ন্যাকা মানে গালাগালি আসছে, যেহেতু নিজেকে কারেকশন করেছি, ও ন্যাকামি মারছে, ওর মায়ের জন্য কষ্ট হচ্ছে, আর যে বাচ্চাটাকে জন্ম দিয়ে ও বেরিয়ে গেছে আর একটা পুরুষের হাত ধরে, নোংরা কদর্য ঘৃণিত জীব, একে নিয়ে সব আসতো না, সব এনআরআই ভিউয়ার্সরা কই, তারা মুখ লোকানোর জায়গা পাচ্ছে না। তারা তারা এমন করেছিল একটা সময় মানবাধিকার ম্যাডামের লাইভে গিয়ে যে ম্যাডাম সব মিথ্যে বলছে, ওরা সব জানে, কিচ্ছু হবে না, আপনি এটা করেছেন, এটা বলেছেন, এটার ডেটে কি হয়েছিল সেটা বলছেন, মানে মিথ্যা প্রমাণ করার সব রকম উপায় এরা করেছিল। তার মধ্যে মরকট একটা, আর ঝোলা বুড়ি তোকে চাপ গাতে হয় জানিস তো, মানে ফিজিক্যাল হব না মুখের ভাষা দিয়ে, তোর এত কুটকুটানি, লাস্টে তুই যখন পারছিস না তখন বাচ্চার বাবাকে ক্যাথার বাবা বানিয়ে দিলি, যে বাবার বয়সী একটা ছেলের সাথে বিয়ে দিয়েছে। মানে তোর জীবনে যা যা ঘটেছে সবগুলো ওই ক্যাথার মধ্যে তুই দেখতে পাস। তোদের কি করা উচিত বলতো? হুম, নতুন ঝাঁটা না, বাথরুম বাথরুম ঝাড় দেওয়া, বাথরুমের কমোড পরিষ্কার করা, ব্রাশ দিয়ে মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদে কর। হুম, বক যা যা বলেছে মর্কট তাই তাই শুনে লাফিয়েছে। মর্কটও জানতো মা বাচ্চা নেবে না, এমন মামা করেছিল, মানে আমার সন্দেহ হচ্ছিল যে ক্যাথা কৃষুকে জন্ম দিয়েছে না মর্কটকে জন্ম দিয়েছে। বিশ্বাস করো, আমার এইটা মাঝে মাঝে আমি চমকে উঠতাম, ক্যাথার অরিজিনাল সন্তানটাকে। তাহলে আজকে পুরো পরিষ্কার। আপনারা ভুলে যাননি, তাও মনে করাচ্ছি, ও একটা ভিডিও করেছিল যেখানে বাচ্চার বাবা বলেছিল যে ও এটাকে সাল্টে নেওয়ার চেষ্টা করেছে। আর এটা কত বড় সত্যি কথা যে আজকে ও বুঝতে পারছে যে আমি তো বাচ্চা নেবই না, আমি তো বাচ্চা নেব না, এই ভুল ধারণা মানুষের মনে আমি তৈরি করাবো না। তাহলে যে কজন দেখছিল তারা আমায় দেখবে না। কিন্তু ধর্মের কল, সত্য কখনো চাপা রাখা যায় না। একটা মিথ্যেকে ঢাকতে আপনি দশটা মিথ্যে বলবেন, কিন্তু সত্যকে চাপতে গিয়ে লাখ লাখ মিথ্যে দিয়েও আপনি ঢাকতে পারবেন না, সত্য ঠিক ফুঁড়ে উঠবে। ও একটা ভিডিওতে টাইটেল দিয়েছিল কুড়ি লক্ষ আমাকে দুই কোটি দিলেও আমি বাচ্চা আমার কাছে আনা থেকে বিরত থাকবো না। তুই মুখ দেখাস কি করে রে? হ্যাঁ, একটা ছোট লোক ঘরে নষ্ট বংশ, নষ্ট রক্ত, না হলে এইটাকে এর মা বাবা প্রলেপ দেয়? হুম, ওকে নাকি ত্যায্য কন্যা করছিল, সমস্ত ভুলিয়ে দিল টাকা পয়সার জন্য। তাহলে এদের টাকা পয়সা এদের কাছে কতটা মান্যতা রাখে। আজকে ওই অমাবস্যা হতচ্ছাড়ি মহিলা বলছে বাড়ি ফাঁকার লাগছে, আর যখন ওর মেয়ে থাকে তখন ওর মুখের দিকে তাকানো যায় না। তাহলে যে বাপের বাড়িতে থাকতে পারলো না, সে ওই পিঙ্ক সিটি বলো, এই সিটি বলো, সেই সিটি বলো, ওই দুদিনের জন্য, তৃতীয় দিন থেকে ওরাও বোঝা মনে করবে। তাই আমি বলছি, যারা ক্যাথার মতন কিছু ডিসিশান নিতে যাচ্ছেন তারা ভেবে চিন্তে ডিসিশান নেবেন। পুরো খই গোবিন্দায় নেবো। ও অহংকার করেছিল যে আমার পয়সা আমি দু হাত দিয়ে রোজগার করব আর চার হাত পা দিয়ে বেলাবো। একজন কালকে ওখানে কমেন্ট করছিল, মনে হয় ওই রুম্পা সোম, আমার এত মাথা গরম হচ্ছিল, মানে ও বলতে চাইছে ওই বাড়িঘর ক্যাথা করে দিয়ে এসছে। তা ক্যাথার বাচ্চাই তো ওখানে আছে, বাড়িঘর ছাড় না রে, ওটা তো ইট বালি সুরকি, আজ আছে কালকে দুরমুজ দিয়ে ভেঙে অট্টালিকা তৈরি করতেই পারে। বাচ্চা বাচ্চাটাও কি করে ভুললো? হ্যাঁ রে, যতগুলো সব মানে এর রক্ত এদের গায়েও বইছে, এদের মতনও গায়ে বইছে ক্যাথার রক্ত, তারা এসে ক্যাথাকে সাপোর্ট করছে আজকের দিনেও এসে। যে যেমন কর্ম করবে সে তেমন কর্মফল পাবে। আমি তুলিকা ম্যাডামকে বলছি, কর্মফলও পেতে শুরু করেছে, অবশ্যই ও যদি সেরকম কর্ম করে সেই ফল পাবে। আগে দেখুন বাচ্চা ছেড়ে রেখে বাচ্চার মা কি কর্মফল পাচ্ছে সেটা হাইলাইট করুন। আর ওর কর্মফল পেলে আছি তো আমরা, আপনিও আছেন, এমন না আপনি বলতে পারেন না লিখতে পারেন না, প্রচুর জায়গা আছে আপনার লেখা বলার। আজকে এইটাই বলুন, কিভাবে আপনাদের ঘোল খাইয়েছে বাচ্চার মা দিনের পর দিন, যে বাচ্চা অন the way, বাচ্চার জন্য আমি এত কেস লড়ছি, বাচ্চা আমার কাছে আসবে। দেখেছেন তো, এরা পরিকল্পিতভাবে দর্শকদের ঠকিয়েছে। সেই এনআরআই দর্শকগুলো কোথায় যারা এর জন্য লড়াই করেছিল? পরিষ্কার, যার বাচ্চা নেয়ার ইচ্ছা থাকবে রক্তের মধ্যে, তারা ওই হিয়ারিংয়ে যাবে, ডেটগুলোতে যাবে। আর ও এইটাই জেনেছিল যে বেটা আমারই তো থাকা খাওয়ার নেওয়ার জায়গা নেই, আমি পুরুষ বদলাই, আমার বাচ্চা তো এখান দিয়ে যা কিছু শেখার সব শিখে যাবে, আর আমি বাচ্চা তো নেব না, আমি ডে ওয়ানে বুঝিয়ে দিয়েছি এরা কেন আমার পিছনে লেগে রয়েছে। কারা? এই মরকটের মতন পোষ্যগুলো। বাচ্চার বাবা কাল সুন্দর বলে দিয়েছে, এই মহিলার পোষ্যরা কই? সত্যি এই মহিলার পোষ্যরা কই? তারা মুখ লুকানোর জায়গা পাচ্ছে না। তাদের যা বলতে বলেছিল, এই যে বরবেচুনি, বরবেচুনি কম বলেছে এর পরিবার সম্পর্কে, ওই দাদুর ঠাম্মি মানে বরদার ঠাম্মিকে একদম কদাকার বানিয়ে দিয়েছিল। মানে মরকট তো সব লেভেল ছাপিয়ে চলে গেছিল যে ওই মা মা সন্তানকে দুধ খাওয়াচ্ছিল, শ্বশুর নাকি কদর্য দৃষ্টিতে তাকিয়েছিল। এরা পাপ, পাপে পাপ করতে করতে এদের ঘোড়া পরিপূর্ণ লাভ হয়েছে। এত পাপিষ্ঠ এরা। আজকে একটু বলিস, একটু বলিস, এই বাচ্চার মায়ের মায়ের না, ওই ক্যাথার যারা পোষ্য, যারা ক্যাথার জন্য এখনো লড়াই করছে, মানে ঝোলা বুড়ি, লেলো বুড়ি, লালা রস ঝরা বুড়ি, আর মরকট তোকে বলছি একটুখানি একটুখানি জয়ধ্বনি দিস। অসফলতা পেয়েছিস, বিফলতা পেয়েছিস, কিন্তু বাচ্চাটা যেখানে থেকে সুস্থ স্বাভাবিকভাবে মানুষ হওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে ওইখানেই থাকবে। একটু জয়ধ্বনি দিস, কারণ তোর মা এখন ঘর ছাড়া গরু, বুঝলি? এর দৌড় ওর দৌড় তার দৌড় তার দৌড় করে বেড়াচ্ছে। আমার খারাপ লাগছে তোকে, তোদের মতন পোষ্যগুলোর কথা চিন্তা করে যে তোরা মুখ লুকাবি কোথায়। এই যে মা মা মা, সে মাই হতে চায় না, তোরা জোর করে ওকে মা বানাবি। আজকে না মনে আছে যখন ওই কি বলে ওইটাকে, ওর রিলস আপলোড করেছিল বলে বাচ্চার বাবা স্ট্রাইক দিয়েছিল, কি বলেছিল? দেখ তোর আমার আমার পায়ের কাছে এসে পড়তে হবে। এখন কে কার কার পায়ের কাছে পড়ছে? আমি বাচ্চা নিয়ে ছাড়বো, আমি সুদীপ্ত সরকারের সাথে কোনো সম্পর্ক রাখবো না, আমি দশ টাকার চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকা ওরও হবো না, আমি আমার বাচ্চা চাই। তাহলে এত ফুটানিওয়ালা কথা কেন বলেছিলি? ফোকলার সাথে সংসার বেঁধেছে, শুধু মানুষকে বুজরুকি দিয়েছে আমি একা আছি, আমি একা আছি, আমি একা আছি। ওর একা আছিতে শিলমোহর দিয়েছে ওর মা, ওর বাপ, ওর ওই আদ্দামড়া আতখাসি অর্ধ উলঙ্গ দাদাটা, লাইফাটা। তাহলে বুঝতে পারছেন? আর যারা যারা ওর কাছে তারা জানতো ফোকলার সাথে ও ঘর বেঁধেছে, তাদের দেখা যায় না কেন? তাদের মুখগুলো দেখা যায় না কেন? তারা কেন বলছে না কিরে তুই তিনটে ডেটেই যাসনি, তুই তিনটে ডেটেই যাসনি, তাহলে কেস কেন ওপেন করেছিলি বাচ্চা নেয়ার? আরে এইগুলো দর্শকদের কাছে টানার জন্য, বুঝতে পারছেন না? মা বাচ্চা নিয়ে বেরিয়ে গেছে, কিন্তু তার ডকুমেন্টস নিয়েছে জামা কাপড় নিয়েছে, একটা বাচ্চার জামা যে গন্ধটা শুনবে, যেটা মানে দর্শকদের দেখাবে, বাচ্চার জামা নেয়নি। সবচেয়ে বড় প্রমাণ, রিকভারির দিন ওর মনের ইচ্ছা ও প্রকাশ করেনি। দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে। তা আমরা সবাই দেখে নিয়েছি রে ক্যাথা, তোর মতো নষ্টা, মানে বাচ্চা নিয়েও মানুষের নষ্টাগিরি করে, আমরা দেখেছি। দেখো বাচ্চা ছেড়ে কিন্তু মন্দিরা যায়নি, আরে এ বাচ্চা রেখে নষ্টামি করতে গেছে, আর ওর জন্যে ওর পোষ্যগুলো কেঁদে কেঁদে চোখ ফুলিয়ে বিছানার বালিশ ভিজিয়ে ফেলেছে। কিন্তু ও ও লাস্টের দিকে বকের কথা শুনে আমি ভাবছি, এটাও আপনারা একটা অভিজ্ঞতা নিলেন যে বকের মতন লিগাল অ্যাডভাইজার যারা এই সমাজের কাজ করে, এর কাছে কেউ যাবে না। একদম জল জ্যান্ত প্রকৃষ্ট একটা উদাহরণ হয়ে থাকলো যে এ জোড়া লাগানোর বুদ্ধি এর মধ্যে নেই, ভাঙার বুদ্ধি আছে। আর মানুষকে খেতে বলেছে বাচ্চা অন্ধ হয়ে, বাচ্চা অন্ধ হয়ে, বাচ্চা অন্ধ হয়ে। চিন্তা করতে পারছেন? মা বাচ্চা নেবে না, পোষ্যগুলো বাচ্চা মায়ের কোলে যাবে, মায়ের কোলে যাবে, মায়ের কোলে যাবে বলে চিৎকার করেছে। অ্যাপ্রোপ্রিয়েট নাম দিয়েছে বাচ্চার বাবা, যে মহিলার পোষ্যগুলো কই? সত্যি তাই, যারা মহিলাটাকে ঢাকতে না, শ্বশুরবাড়িকে নগ্ন করার জন্য নেমে গেছিল ময়দানে, যে জানো এটা এই, ওইটা ওই, সেটা সেই। তাহলে আজকে কি অবস্থা বলুন? আজকে এদের কি বলবেন? হুম, এদের এরাই এদের গু মুখে মেখে চুপ করে বসে থাকবে, বুঝতে পারছি? তাহলে এই তো অবস্থা। তাহলে আমার আজকের এই ভিডিওর কন্টেন্টই হচ্ছে বাচ্চা অন the way, বাচ্চা অন the way, বুঝতে পারছেন? আর বাচ্চার বাবার, বাচ্চার বাচ্চার ঠাম্মি, বাচ্চার বর্দার কোনো দিন ক্ষতি চাইনি। হ্যাঁ, ভুলভ্রান্তি করেছিল, আর সেটা তো প্রমাণ হয়ে গেছিল যে কাটা দিয়ে কাটা তোলার জন্য এই রকম একটা চরিত্র ওখানে ঢুকানো হয়েছিল, অস্বীকার করার তো জায়গা নেই। তাহলে সেটা আমরা জানতাম না, জানতো কে? ঢেপি। ঢেপি এত কিছু জানতো, কিন্তু ঢেপি চুপ করে আস্বাদন করছিল। আর যারা জানে না তারা তো বলবেই যে আমরা ক্যাতাকে সাপোর্ট করি না নোংরামির জন্যে, কিন্তু কোথাও যদি এইরকম আঁচ পাই তাহলে বলবো। সেইখান থেকে দাঁড়িয়ে সে যদি কারেকশন হয় তাহলে আমাদের কোনো প্রবলেম নেই। আমাদের এইখানে আমরা ডে ওয়ান থেকে বাচ্চাকে সাপোর্ট করেছি, বাচ্চার বাবাকে সাপোর্ট করেছি, ডে ওয়ান থেকে ক্যাতাকে সাপোর্ট করিনি, আজকের দিনও করবো না, আগামী দিনও করবো না। উড়ো খাই গোবিন্দায় নেবো, ওর কাছে বাচ্চা যাবে, বাচ্চা মানুষ হবে কি করে? তারপরে লিগালি হাজব্যান্ডকে ডিভোর্স না দিয়ে ও আর একটা বিয়ে করেছে। চিন্তা করতে পারছেন কতটা নগ্ন আমাদের সমাজের জন্য এইসব মহিলারা? হ্যাঁ, ওর কোথাও থাকার জায়গা নেই। আজকে ওর কষ্ট হচ্ছে, দু বছর মায়ের কাছে ছিল, দু বছরের দুই দিন আমার মনে হয় না পরিষ্কারভাবে ছিল, দুই দিন বেশি কম বললাম, দু মাস ও বেশি ছিল ফোকলাদের বাড়িতে, ফোকলার সাথে। তাহলে ওর তো কষ্ট পাওয়া উচিত ফোকলার জন্যে, যে ফোকলার সাথে আমি এত রাত কাটিয়েছি যে বাচ্চার বাবা ফোন করে বলেছিল যাক রাগ পড়েছে এবার চলে এসো। বলে তুই কি রে, তোর কাছে কি যাবো, এই দেখ যার সাথে আছি সে সিঁড়ি তিরিশ দিনে তিরিশ বার আসে আমার কাছে, আর তুই তিরিশ দিনে তিনবারও আসতিস না। এইটাই ছিল তার প্রথম সংলাপ। তাহলে এখন তুই কি একদম ছ্যাদা আটকে ঘুরে বেড়াচ্ছিস? নষ্টা মেয়ে ছেলে, এর খিদে ছিল শরীরের বেশি, তাই বাচ্চাকে ওর মনে পড়েনি। সেই বাচ্চাকে ওর নিলে ধর্ম সইত না, সেই কারণে ও বাচ্চা অন্ধা হয়ে বাচ্চা অন্ধ হয়ে বাচ্চা অন্ধ হয়ে বলে নামিয়ে নিয়েছিল এই মহিলা, মানে ক্যাথার পোষ্যদের। ও অনেক ভিডিও করেছে, বাচ্চা ওর নেবেই, বাচ্চা ওর কাছে আসবেই। বিপত্তারিণী তাগাটা কোথায় রে? বিপত্তারিণী তাগা, রূপোর আংটি, ওই যে বাচ্চার সাথে তোর ফটো, ওটা নিশ্চয়ই কোনো কাপড়ের তলায় চাপা পড়ে আছে। তাহলে এইগুলো পরিকল্পনা মাফিক করেছিল, আর বকের এখানে সায় ছিল। আর ওদিক থেকে মর্কটের মতন কিছু মানুষ বাচ্চা দেয় বাচ্চা দেয় বাচ্চা দেয়, আর বাচ্চা দেয় বলতো, আর কিলবিল কিলবিল করতো ওর কমেন্ট বক্সে, তাই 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 দাদা তাই তাই তাই। আর ও বলতো হ্যাঁ বাচ্চা মায়ের কাছে আসবে। আর বাচ্চার বাবার নাম তো বেচু। তাহলে আজকে কি বেচে খাবি? এই তো এপিসোড শেষ। এখন তো মানুষ ওকে ধুনে দেবে যে বাচ্চাটা নেওয়ারও মাথায় পরিকল্পনা তো ছিল না, মানুষকে বোকা বানিয়েছিস, ছি ধিক্কার। বর বেচুনিকেও বলবো, দেখ মুখে যেমন মন্দিরার বেলায়ও তোর মুখে চাবড়া চাবড়া ওই গোবর লেপে দিয়েছিল মানুষে, আজকের দিনেও তুই ওই ওই নোংরা ক্যারেক্টারলেস মহিলাটাকে বাঁচানোর জন্য তুই শিলা দেবীকেও ছাড়িসনি, নিরঞ্জন বাবুকেও ছাড়িসনি। আর মর্কট, মর্কট সব লেভেল ছাপিয়ে চলে গেছে। দুদিন আমার নাম করেছিল নিরঞ্জন বাবু, ওনার সাথেই আমার সম্পর্ক জুড়িয়ে দিয়েছিল। মানে এই দেখে এরা বড় হয়েছে, নাহলে এইভাবে কেন সম্পর্ক জোড়াবে? এত কদাকার। হ্যাঁ, নিরঞ্জন বাবু ছেলের বউ তার নাতিকে, তার বংশধরকে দুধ খাওয়াচ্ছে আর কুনজরে দেখছে। তাহলে আর কুনজরেও দেখতে হবে না, বাচ্চাকে দুধ খাওয়ানোর সময় তো অন্য জায়গায় কি খাওয়াতে বেরিয়ে গেছে। তাহলে এই কদাকার এরা পরিবেশটাকে নোংরা করেছে, যেমন ক্যাথা করেছে তেমনি ক্যাথার পোষ্যগুলো করেছে। তা অবশ্যই করে আরও ভিডিও আসবে, যেগুলো ভুলে যাচ্ছি সেগুলো নিশ্চয়ই পরের ভিডিওতে বলবো। ওর ডায়লগ দেওয়াগুলো কোথায় গেল? হ্যাঁ দেখ কি করতে পারি। ভেবেছিলাম বাচ্চাটা ওখানে আছে, করে খাচ্ছিস, আজকে ভাবলাম না, অনেক তো করেছিলি। ফোর নাইনটি এইট কেস, কিতনে আদমি তে সর্দার। ওই সরু চাকলি সুস্থ স্বাভাবিক থাকুক, বাচ্চা ধারণ করলে সুস্থভাবে থাকুক, আর মানুষকে দেখিয়ে দিক যে আমি মা, আমি মা হতে চলেছি, ক্যাথা মা, কিন্তু বিনা সন্তানের মা। ও হচ্ছে বজ্জাত, আমাদের সমাজের জন্য একটা নোংরা কীট। তাহলে একে সাপোর্ট করছে। আর বক, বক হচ্ছে সবচেয়ে বড় বজ্জাত, যে বজ্জাতকে ঘিরে থাকতো কিছু নারী। তারপরে তো ওর মুখ আর লুকাতে পারিনি, ধরিত্রী সব ফাঁস করে দিল। এখন দেখুন ওকে খুঁজেই পাবেন না। চলুন এটুকুনি ছিল বলার, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। Love you all.